বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই বিজয় র্যালি এবং আলোচনা সভায় উপস্থিত আজকের সভার সভাপতি এবং উপস্থিত আছেন পাঁচবিবি উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ সহ পাঁচবিবি উপজেলা বিভিন্ন ইউনিয়ন এবং পৌর শাখার বিভিন্ন ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত। সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম সালাম ও শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন আজ থেকে ঠিক 47 বছর আগে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যুবদল প্রতিষ্ঠা করেছিল। তারপর থেকে যুবদল, ছাত্রদল বিএনপির ভ্যানগার্ড হিসেবে প্রতিটা প্রোগ্রাম, প্রতিটা কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। আপনারা দেখেছেন বাংলাদেশে এই 17 বছর আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনাকে উৎখাত করে আজকের এই বাংলাদেশের যে পরিবেশ, কথা বলার স্বাধীনতা এবং আমরা যে আজকে যে ধারায় বিভিন্ন ধরনের অধিকার আদায়ের কথা বলতে পারছি, তার পেছনে যে মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে আমি সুস্থতা কামনা করি। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী ও ভাইরা, আপনারা জানেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশে একটি কুচক্রী মহল, আওয়ামী লীগের দোসররা, তারা চেষ্টা করছে নির্বাচন বানচাল করার জন্য। এই নির্বাচনের জন্য বাংলাদেশে সমস্ত সংগঠন আন্দোলন করেছে, জীবন দিয়েছে, আত্মত্যাগ দিয়েছে। অথচ এই নির্বাচন বানচাল করার জন্য যারা উঠে পড়ে লেগেছে তাদের স্বপ্ন কখনো বাস্তবায়িত হবে না। আপনারা যদি সাথে থাকেন, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে। আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা মানুষের দোরগোড়ায় পৌঁছে যান, বিএনপির ধানের শীষের ভোট চেয়ে সবার কাছে প্রার্থনা করেন আগামীতে যেন বিএনপি সংসদীয় আসনে সরকার গঠন করতে পারে। আমি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আমাদের এখানে বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন ধরনের অভিযোগ করেন। আসলে বিএনপি একটি বড় জনসমুদ্র সংগঠন, এখানে দুই একটি সমস্যা থাকবে। তারপরে মূল যে সমস্যাটি, সেটা হচ্ছে 5 তারিখের পরবর্তী কিছু নেতা বনে গেছে। আপনারা লক্ষ্য রাখবেন, আমরা রাজপথে বিভিন্ন ধরনের আন্দোলন সংগ্রাম করেছি, মামলা হামলার শিকার হয়েছে। আমরা জানি এই 17 বছরের যুবদল, ছাত্রদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল কারা করেছিল, কারা সামনের সারি থেকে ভূমিকা রেখেছিল। আমরা তাদেরকে চিহ্নিত করতে চাই এবং আমরা বলতে চাই 5 তারিখের পরের লোককেও আমাদের দরকার আছে, কিন্তু যারা ত্যাগী তাদের সামনে 1 ইঞ্চি আসার চেষ্টা করবেন না। তাহলে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধভাবে আপনাদেরকে প্রতিহত করবে। এই বলে আমি আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।